আপনার কাছে অফার আসে, যেমন একটি মেসেজ ভেসে আসলো হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে যে আপনাকে 860 কোটি টাকার স্যালারি দেওয়া হবে, তাহলে কেমন লাগবে বলতে পারছি না। অবাক, আশ্চর্য বা স্বপ্ন দেখা কোনো ঘটনা বলে হয়তো মনে হতে পারে। আপনি হয়তো হঠাৎ আকাশ থেকে পড়তে পারে এমন মেসেজ, বা হঠাৎ আপনি ভাবতে পারেন যে হয়তো আপনার সঙ্গে আপনার অ্যাকাউন্টে ফ্রড করার জন্যে কোনো কিছু চাল চেলেছে, এমনটি মনে হতে পারে। কিন্তু আশ্চর্য হওয়ার কিছু নয়, এমন মেসেজ আসলে সেটি যে ফ্রডই হবে তা নয়। সত্যিই আপনি 860 কোটি টাকার স্যালারির অধিকারী হতে। কি সেই 860 কোটি টাকার কাজ, এমন কাজটি দেওয়ার জন্য কেন মেটা, যে ফেসবুকের মেটা আছে, হোয়াটসঅ্যাপের সিইও markjukarbarg মহোদয় হন্যে হয়ে পৃথিবী জুড়ে নিজে সকলকে মেসেজ করে বেড়াচ্ছেন বা এমন সংবাদে ছড়িয়ে দিতে চাইছেন, খুঁজে বেড়াচ্ছেন, কোন কাজের দরকার হয়ে পড়ল বা তিনি এমন কোন সম্পদ খুঁজে পেয়েছেন বা ইঙ্গিতে পেয়েছেন যার জন্য তিনি সেই প্রজেক্টে চালু করতে চাইছেন এবং সেখানে বিশ্বের সব থেকে বেশি দামি লোক রাখতে চাইছেন। দামি লোক যখন রাখতে চাইছেন তাহলে কাজটাও দামি হবে বা তেমনই হবে, বিশ্বে এর মধ্যে চমক ফেলার একটি কাজ হবে নিশ্চয়ই, তেমনই হওয়ার কথা। এতদিন আমরা ভারতকে শুধু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের হয়তো বারবার হয়তো সম্প্রচার এদিক ওদিক হয়তো দেখছিলাম যে হয়তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, AI, artificial intelligence নিয়ে হয়তো ভারতে বেশি একটু দাপাদাপি মাথা ঘামাঘামি করছে বলে মনে হচ্ছিল, যে যেখানে যাচ্ছে আর্টিফিশিয়ালের চর্চা আছে, আর্টিফিশিয়ালের চর্চা আছে। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রজেক্টের ওপরেই কি যেন একটা রহস্য খুঁজে পেয়েছেন markjukarbarg. তিনি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অধিকর্তা যারা আছে, ডেভেলপার আছে, গবেষণা করছেন, গবেষক আছেন, তাদের সেরা টিম নিয়ে একটি গবেষণার টিম তৈরি করতে চাইছেন এবং সেখানে এই আর্টিফিশিয়ালের উপরে তার প্রজেক্ট শুরু করতে চাইছেন। আর এই জন্যই নিজে হোয়াটসঅ্যাপ, ফেসবুকে তাদের মাধ্যমে যারা এই কাজের সঙ্গে যুক্ত, যাদের এই কাজের অভিজ্ঞতা আছে, তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন জুকারবার্গ মহোদয়। কি লাভ হবে, কি হতে পারে, ইতিমধ্যে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাড়া ফেলে দিয়েছে, কারণ আমরা দেখছি আগে যে সমস্ত কাজগুলি আমাদের অ্যানিমেটেড যারা ছিলেন, অ্যানিমেটেড যে লোকগুলো কাজ করতেন, অ্যানিমেশন বানাতেন, কার্টুন ভিডিও বানাতেন বা অ্যানিমেটেড কোনো ভিডিও বানাতেন, সেখানে কিন্তু বছরের পর বছর অথক পরিশ্রম করে তারপরে তারা এক একটা স্টেপ ড্রয়িং করতেন এবং প্রত্যেকটি স্টেপে নিখুঁতভাবে আঁকতে হতো। তারপরে সেই স্টেপের উপরে বিভিন্ন জন বিভিন্ন কালারিং করা, বিভিন্ন সেট আপ করা, তারপরে সেইগুলিকে আবার লাইটের মাধ্যমে কার্যকরী করা, এই প্রত্যেকটি স্টেপ বাই স্টেপও করতে হয়তো আমাকে 10 থেকে 15 মিনিটের ভিডিও একটা রেডি করতে হলে সেখানে কিন্তু মাসের পর মাস সময় লেগে যেত রেডি করতে। কিন্তু বর্তমানে আমরা দেখছি কয়েক মিনিটের কাজ, এটি মাসের পর মাস নয়, মাত্র কয়েক মিনিটের মধ্যে স্ক্রিপ্ট লিখে পাঠিয়ে দিন আপনারা। এমন কিন্তু অনেক প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, অ্যাপস তৈরি হয়ে গেছে, যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনাকে কিছু সময়ের মধ্যে আপনার সেই প্রজেক্ট, মানে যেই বিষয়ের উপরে স্ক্রিপ্ট আছে সেই স্ক্রিপ্ট আপনার রেডি করে দিয়েছে কার্টুনের মাধ্যমে। এবার আপনাকে ভয়েস দিতে হবে বা ভয়েস অন্য কোথাও থেকে আপনি নিতে পারেন। এই বিষয়টি দেখেছি। কিন্তু শুধু কি এই আর্টিফিশিয়ালের এই যে কার্টুন ভিডিও তৈরি করার জন্য, কমেডি তৈরি করার জন্য মার্ক জুকারবার্গ এর পেছনে হন্যে হয়ে ছুটে বেড়াচ্ছে বা সব থেকে বেশি স্যালারি দিতে চাইছে, নিশ্চয়ই কোনো রহস্য আছে, নিশ্চয়ই কোনো বড় পরিকল্পনা আছে, অভিসন্ধি আছে। অভিসন্ধি ঠিক নয়, কোনো হয়তো উন্নত মানের কোনো কিছু দেখতে পেয়েছেন যার মধ্যে এই আর্টিফিশিয়ালের মাধ্যমে সম্ভব। তার আগে একটুখানি বলে দিই, এই আর্টিফিশিয়াল যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে যে সব তার কাণ্ড কীর্তি কৃতিত্ব দেখাচ্ছে, এটা কিন্তু অবগত হয়ে গেছে সকলে, এ নিয়ে কিন্তু আর লুকোচুরি করার কিছু নেই। তবে উনি কি করতে চাইছেন, আমার মনে হয় টেকনোলজির দুনিয়ায় ওনার যে অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে, এই অনলাইন প্ল্যাটফর্মকে আরও স্ট্রং, আরও উন্নত মানের, অন্যদের থেকে ভিন্ন বানাতে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সহায়তা নিতে হবে, এটি কিন্তু উনি বুঝে গেছেন। তাই তো উনি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে একটি সুপার গবেষণা যে প্রজেক্ট তৈরি করতে চাইছেন এবং সেখান থেকে উনি নিজের যে অনলাইন প্ল্যাটফর্ম আছে সেখানে নিশ্চয়ই নতুন কোনো চমক দেবে বলে মনে করছি। এবার যেটি আছে, এই আর্টিফিশিয়ালের কথা বলতে গিয়ে আমাদের ভারতের কিছু পরিকল্পনা আর্টিফিশিয়াল নিয়ে কোনো কিছু কথা বলবো না, সেটা কিন্তু হয় না। কারণ কি? কারণ হচ্ছে ভারত কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কিং বলতে পারি, যে জনক। এই আর্টিফিশিয়ালের জনক ইতিমধ্যে কিন্তু তার আর্টিফিশিয়াল কে কাজে লাগিয়ে বিভিন্ন কীর্তি দেখিয়ে দিয়েছেন, যেখানে আমরা যে কিছুদিন আগে অপারেশন সিন্দুর হয়েছিল সেখানে কিন্তু একটু ইঙ্গিত লুকিয়েছিল বলে এখন একটু জানা যাচ্ছে বা এদিক ওদিকে শোনা যাচ্ছে। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে বিভিন্ন সিস্টেম যেগুলি আছে অপারেট হচ্ছে, কোনগুলোর কথা বলছি না, বিভিন্ন সিস্টেম হতে পারে, সেখানে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে আরও মানুষের যেই মানে কম্পিউটারের সাহায্যে বা অন্যভাবে ডিসিশন নিচ্ছিল তার থেকে হয়তো সূক্ষ্ম কোনো রাস্তা কিন্তু খুঁজে পাওয়া গেছে। আর এই আর্টিফিশিয়ালের হয়তো গুরুত্ব বুঝতে পেরেই এবং ভারতের প্রযুক্তির যে কতটা বিশ্বের কাছে দরকার সেটি বুঝতে পেরেই ভারতের স্বদেশ নির্মিত একটি ড্রোন সংস্থা এনডিএ নয়ডার মানে ইউপির হচ্ছে স্টার্ট আপ কোম্পানি যারা ড্রোনের প্রজেক্টে কাজ শুরু করেছে, তাদের হাতে ইতিমধ্যে কিন্তু 855 কোটি বা 10 কোটি ডলারের অর্ডার চলে এসেছে। মার্কেট থেকে তারা অর্ডার পেয়ে গেছে। এবং এটি কোথা থেকে এসেছে? এক মার্কিন সংস্থা এই বাজারটি, প্ল্যাটফর্মটি তাকে কিন্তু করে দিয়েছে এই ড্রোন কোম্পানির স্টার্ট আপকে। তাহলে এই যে একটি জায়গায় মাত্র একটি পারফরমেন্স দেখিয়েছিল যে ড্রোনটি, এবং তার কৃতিত্ব দেখে কিন্তু তার কৃতিত্ব ভালো লেগেছে বলেই হায়ার করতে চাইছে সকলে বা হায়ার করে নিয়েছে। শুধু এখন প্রজেক্ট তৈরি করে তাদেরকে দিতে হবে, অর্ডার চলে এসেছে। যেমনটি হয় যে ফুটবল খেলতে গেছে অনেকে, তো ফুটবল খেলতে খেলতে একটা প্লেয়ারকে খুব ভালো লেগে গেছে এবং তারপরে অন্য জায়গায় যে খেলা হবে তাকে কিন্তু হায়ার করার একটা দৌড় শুরু হয়ে যায়, কে কত টাকা দিয়ে হায়ার করতে পারবে। এইরকম কৃতিত্ব কিন্তু ভারতের ড্রোন কোম্পানির দেখেছে নিশ্চয়ই কিছু, তারপরেই কিন্তু 10 কোটি ডলারের অর্ডার মানে মার্কেট পেয়ে গেছে। তো এইভাবে যে ইউপির স্টার্ট আপ কোম্পানি আছে, ড্রোন কোম্পানি, তিনি বা সেই কোম্পানির ওনাররা কিন্তু ড্রোনের অর্ডার পেয়ে গেছে এবং মার্কিন যে ক্যাটালিস্ট আছে সেখান থেকে কিন্তু এই সুযোগটা পেয়েছে। তাহলে বুঝতেই পারছি যে ধীরে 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 যে বিশ্বের বাজারে ভারত কিন্তু, আমরা জানতাম চীন কিন্তু প্রচুর পরিমাণে, ইরান, চীন কিন্তু প্রচুর পরিমাণে কি করতো, ড্রোন সাপ্লাই করতো অন্যান্য দেশগুলোকে। কারণ বর্তমান যুগে এই ড্রোন এসবের মাধ্যমে কিন্তু বিভিন্ন কাজগুলো করা হচ্ছে, বিভিন্ন কাজ শুধু যুদ্ধের ক্ষেত্রে নয়, বিভিন্ন কাজ কিন্তু বিভিন্ন কাজে লাগানো হচ্ছে ড্রোনকে। তার গুরুত্ব দেখেই কিন্তু এই পদক্ষেপ এবং সেখানে কিন্তু সফলতা চলে এসেছে বলতে পারি। এই নিয়ে তার মোটামুটি ভালো একটা অ্যাসেট এই কোম্পানির হাতে কিন্তু অতিমধ্যে মূলধন তৈরি হয়ে গেছে। এরপরে ছোট্ট করে আমাদের বলতে হবে যেটি আমরা শুভাংশু শুক্লার কথা কালকে জেনেছিলাম এবং এর আগে জেনেছিলাম, তিনি গত বুধবারে তিনি পাড়ি দিয়েছিলেন এবং তার সফল ল্যান্ডিং হয়েছে। সেখান থেকে বার্তা বার্তা সব চলে এসেছে। তিনি এবার ওখানে তার কাজ করবেন এবং সুস্থভাবে আবার ফিরে আসবে। তো শুভাংশু শুক্লাজি নিজের ঘরের হালুয়া, কিছু স্মৃতি, ভারতের কিছু স্মৃতি, গান, সঙ্গীত এসব নিয়ে ওখানে দিন যাপন করছেন এবং ওখান থেকে তারপরে নিজের কাজ সম্পূর্ণ করে আবার যাতে সুস্থভাবে আমাদের সবার কাছে ফিরে আসতে পারে এটুকুই কামনা করছি। ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে এটুকুই। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।